তো ত্রিপুরা রাজ্যের মধ্যে যারা যারা জেআরবিটি গ্রুপ ডি পদে যারা যারা আবেদন করেছিল, পরীক্ষা দিয়েছিল এবং ইন্টারভিউ হয়েছিল, ফাইনালি তোমাদের রেজাল্ট কিন্তু দিয়ে দিয়েছে, মেরিট লিস্ট তোমাদের দিয়ে দিয়েছে, যেখানে টোটাল তোমাদের 2437টি পোস্টের কিন্তু সেখানে মেরিট লিস্ট বের হয়েছে। বাকিগুলো দেওয়া হয়নি, কারণ হচ্ছে due to non availability of suitable R eligible candidate. যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে 18টি পোস্ট ইউআরদের এবং এসটি পোস্ট 34টি, এসসি পোস্ট 11টি, টোটাল 63টি পোস্টে কিন্তু তোমাদের সুইটেবল ক্যান্ডিডেট না পাওয়ার জন্য সেখানে কিন্তু মেরিট লিস্ট বাকিদের দেওয়া হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ স্পষ্ট notification, Government of Tripura Joint Recruitment Board of Tripura JRBT, সেখানে তোমাদের আজকের ডেটে যেখানে 7/9/2024-এ তোমাদের নোটিফিকেশনটা দিয়েছে, ফাইনাল নোটিফিকেশন সম্পূর্ণ ডিটেলস সেখানে দিয়ে দেওয়া হয়েছে। মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ গ্রুপ ডি, সেখানে সিরিয়াল নাম্বার এবং নেম অফ the candidate, সেখানে রোল নাম্বার এবং ক্যাটাগরি ওয়াইজ সেখানে কত মার্ক পেয়েছে এবং বাকি রেকমেন্ডেশন সব এখানে দিয়ে দেওয়া হয়েছে, ডেট অফ বার্থ এখানে দিয়ে দেওয়া হয়েছে। এক এক করে তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমি ডেসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সেই নোটিফিকেশনটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো তোমরা কমেন্টস বক্সে অবশ্যই জানাবে কারা কারা তোমরা সিলেক্টেড হয়েছো। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই যারা যারা সিলেক্টেড হয়েছে। তো many many congratulations to everyone. Total 2437টি পোস্টার এখানে দিয়ে দেওয়া আছে, সম্পূর্ণ ডিটেলস তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। ডেসক্রিপশন বক্সে তো লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।